জাদুর মাধ্যমে বা তার শরীরের মধ্যে, গলার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে বান মারা হয়েছে, এই ধরনের যখন শক্তিশালী বান মারা হবে বা কোনো জিনের জাদু নষ্ট করার ক্ষেত্রে, ঠিক আছে, এই যে এখন যে আমলটা বলবো, সব ধরনের সব রকমের জাদু ইনশাল্লাহ নষ্ট হবে। এটা খুব শক্তিশালী এবং পরীক্ষিত। তো এটাকে নষ্ট করার জন্য এটা আমি আগেরও ছাত্রদের ইনশাল্লাহ দিয়েছি, আপনার কাছেও খুব নতুন, খুব মুজাররব একটা পন্থা। এর জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে, প্রথমে আমাদের লাগবে নদীর পানি। এই ক্ষেত্রে জোয়ার ভাটার পানি শর্ত না, শর্ত হচ্ছে নদীর পানি, ঠিক আছে, নদীর নদীর পানি লাগবে। তারপর লাগবে তিন কলের পানি, কুলপাতা, তেল, মধু। কুলপাতা, তেল, মধু। আচ্ছা, তার যদি পেটের সমস্যা থাকে তাহলে নেবো মুড়ি। হুম, তারপর নেবো গামছা, একটা নতুন গামছা নিতে হবে। আচ্ছা, তারপর লাগবে সর্ষের তেল একশো এবং নারকেল তেল বা যে কোনো গায়ে মাখা তেল একশো। আচ্ছা, তারপর আমাদের লাগবে কোনো একটা কাপড়, তার শরীরের পোশাক, নতুন যে কাপড় পরিধান করেছে বা সে পরিধান করে নতুন পোশাক, সেই ধরনের একটা কাপড় লাগবে। এই জিনিসগুলো আমরা প্রস্তুত করে নেব, ঠিক আছে। তাহলে কঠিনের থেকে কঠিন জাদু নষ্ট করার জন্য, এবং যে কোনো জাদু হতে পারে, সেটা মানুষের জাদু, বান, কুফরি, কালাম, সেহের, যা যে কোনো রকমের জাদু হোক, জিনের কোনো জাদু হোক, মানুষের কোনো জাদু হোক, যে যা এভরিথিং, সমস্ত জাদু নষ্ট হবে ইনশাআল্লাহ এই আমল দিয়ে। তার যে জিনিসগুলো বললাম, যে জিনিসগুলো লাগবে জাদু জাদুকে কাটান করতে গেলে, এই জিনিসগুলো লিখে ফেলো।